শোনা যাচ্ছে কিছু রাষ্ট্র নাকি এই অঞ্চলটিকে দখল করে নিতে চায়। দেশ বিদেশে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে স্থানটি। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর মানুষের মাঝেও তাই এই অঞ্চল নিয়ে তৈরি হয়েছে নানা প্রশ্ন। মূলত এটি একটি দ্বীপ। ভৌগোলিকভাবে এই জায়গা তিনটি অংশে বিভক্ত। উত্তর অংশকে বলা হয় নারিকেল জিঞ্জিরা বা উত্তরপাড়া, দক্ষিণ অংশকে বলা হয় দক্ষিণপাড়া এবং এর সঙ্গে যুক্ত রয়েছে দক্ষিণ পূর্ব দিকে বিস্তৃত সংকীর্ণ লেজের মতো এলাকা, যা গলাচিপা নামে পরিচিত। দ্বীপের দক্ষিণে একশো থেকে পাঁচশো বর্গমিটার আয়তনের ছোট দ্বীপাঞ্চল রয়েছে। এই অংশকে ডাকা হয় ছেড়াদিয়া। এতক্ষণে হয়তো অনেকেই আন্দাজ করতে পেরেছেন এটি কোন ভূখণ্ড। বলছিলাম সেন্ট মার্টিনের কথা। সেন্ট মার্টিনের আয়তন প্রায় আট বর্গ কিলোমিটার এবং উত্তর দক্ষিণে লম্বা। দ্বীপটির তিন দিকের ভিত শিলা জোয়ারের সময় তলিয়ে যায়, আবার ভাটার সময় জেগে ওঠে। এই জায়গাগুলো ধরলে আয়তন হবে প্রায় দশ থেকে পনেরো বর্গ কিলোমিটার। দ্বীপটির পূর্ব, দক্ষিণ ও পশ্চিম দিকে অগণিত শিলাস্তূপ রয়েছে। উত্তর পশ্চিম দিক জুড়ে রয়েছে প্রায় দশ থেকে পনেরো কিলোমিটার প্রবাল প্রাচীর। ঠিক কবে প্রথম এই দ্বীপটিকে মানুষ শনাক্ত করেছিল সে ব্যাপারে সঠিক কোনো তথ্য জানা যায় না। প্রথম দিকে কিছু আরব বণিক এই দ্বীপটির নামকরণ করেছিল জিঞ্জিরা। তারা চট্টগ্রাম থেকে দক্ষিণ পূর্ব এশিয়ায় যাতায়াতের সময় এই দ্বীপটিকে বিশ্রামের জন্য ব্যবহার করত। কালক্রমে চট্টগ্রাম এবং সেই সংলগ্ন মানুষ এই দ্বীপকে জিঞ্জিরা নামেই চিনত।